সিরিয়াসলি বলছি, চারিদিকে লড়াই লড়াই ক্যাচাল শুরু, অলরেডি বিরাট ক্যাচাল শুরু। প্রত্যেকে প্রত্যেকের দিক দিয়ে ঠিক, আমি কিন্তু নিউট্রাল হয়ে ভিডিওটা বানাবো, ঠিক আছে? কিন্তু দেবিয়ান্সরা আমাকে বলেছে বাস ভিডিও বানাও, ভিডিও বানাও, দেখেছো খেপে গেছে। কিন্তু একটা কথা বলি ভাই, যতই করে নাও না কেন SVF কিন্তু সাংঘাতিক, SVF এক চুলো জায়গা ছাড়বে না। এটা দেবদা নয়, এটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স নয় যে ঠিক আছে ভাই বাঘাযতীনের সময় জায়গা ছেড়ে দিচ্ছি। আর একটা প্রোডাকশন হাউস তারা প্রিভিয়াস ইয়ারের ট্র্যাক রেকর্ড দেখিয়ে শো টানার চেষ্টা করবে, সব থেকে ম্যাক্সিমাম শোটা টানার চেষ্টা করবে, এবং SVF বলবে আমি সবথেকে বড় প্রোডাকশন হাউস, আমি সবথেকে বড় ছবি বানিয়েছি, আমি তোমাকে পরবর্তীকালে 100টা ছবি দেবো না, তুমি আমার ছবি চালালে চালাও, নাহলে তোমাকে দেবো না। আমাদেরই হল, আমাদেরই টেলিভিশন চ্যানেল, আমাদেরই সব। SVF এর মনোপলি SVF এর দিকে। ক্যাচালটা লাগবে আমি বলেছিলাম বড় বড় দুটো রাইভেলরির মধ্যে, বাকিগুলো পুরো উড়ে যাবে। তো এখন জানলা ভার্সেস SVF ভয়ঙ্কর লড়াই লেগে গেছে, শো পাওয়া নিয়ে মারামারি। এখানে ইন্দ্রনীলবাবুকে কেন টানা হচ্ছে আমি বুঝতে পারছি না। ইন্দ্রনীলবাবু তো ঠিক কথাই লিখেছে যে ভাই এইটাই তো ভাবছিলাম যে কখন শুরু হবে শো পাওয়া নিয়ে মারামারি, চলো ক্যাচাল লেগে গেছে রঘু ডাকাত ভার্সেস কি রক্তবীজ 2। ইয়াস, মানে ভয়ঙ্কর লেভেলে। আর আমি জিনিয়াদিকে তো মানে বলতে পারবো না যে জিনিয়াদি ভুল কথা বলছে, সে তো তার দিক দিয়ে ঠিক কথাই বলছে, সে তো সত্যি কথা। আগের বছর দুর্গাপুজোয় তো বহুরূপী সব থেকে বেশি ব্যবসা করেছিল, এটা তো কিছু ভুল নয়। কিন্তু একটা বক্তব্য আছে, SVF কিন্তু আমার কথা শুনবে না, তোমার কথা শুনবে না, SVF কিন্তু SVF এর কথা শুনবে, SVF কিন্তু বাপ লেভেলের জিনিসপত্র। তো ইন্দ্রনীলবাবু লিখেছেন যে ভাবছিলামই, এটা লিখেছেন আর কি, অলরেডি শুরু হয়ে গেছে, কমেন্ট সেকশনেও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও হোক সেখানে শুরু হয়ে গেছে। দেবদাকে না আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে এই যে উইন্ডোজ আছে, মানে জানলা প্রোডাকশন হাউস, তারা এবং জিনিয়া দেবী, তিনি দেবদাকে সহ্য করতে পারেন না, এটা একদম পরিষ্কার কথা। আমি এটা বুঝতে পেরেছি, মানে এটা আমার ধারণা, যদি এটা আমি ভুল হই তাহলে জিনিয়া দেবী আমাকে কারেক্ট করে দেবেন পরবর্তীকালে। আমি ওনাকে রেসপেক্ট রেখে একজন দেবী রূপে সম্বোধন করলাম এবং ভদ্র ভাষায় কথাগুলো বললাম যে উনি কিন্তু মানে কোনোভাবেই কিন্তু পছন্দ করেন না দেবদাকে। আমি পছন্দ করেন না ওয়ার্ডটা ইউজ করছি, কারণ আমার মনে হয় যদি এটা করতেন উনি, তাহলে উনি শুধুমাত্র দেবদাকেই টার্গেট করতেন, আর কেনই বা টার্গেট করবেন না? উনি মেগাস্টারকে টার্গেট করবেন না তো কাকে টার্গেট করবেন? উনি দেবদাকে টার্গেট করবেন না তো কি কাউকে টার্গেট করবেন? স্বাভাবিক, উনি মেগাস্টারের পাওয়ারের জন্য উনি মেগাস্টারকে টার্গেট করবেন, কাউকে কেন টার্গেট করবেন? কারণ ওনার পথের কাটা তো মেগাস্টার। এবারে কিন্তু খেলা হবে। এবার খুব সুন্দর একটা পোস্ট টলি বাংলা বক্স অফিস লিখেছে, সেটাও আমি নিয়ে আসবো এই ভিডিওর ভিতরে। তবে আমার যে বক্তব্যটা সেটা হচ্ছে উনি যে বক্তব্যটা রেখেছেন সেটা নিয়ে প্রথমে ইন্দ্রনীলবাবুর কথাটা ধরি। ইন্দ্রনীলবাবুকে কেন লোকে রিপ্লাই দিতে বলছে? উনি তো ঠিকই লিখেছেন যে ভাবছিলাম শুরু হচ্ছে না কেন, এই শুরু হলো, ক্যাচাল ঝামেলা, এটাই তো লোকে চাচ্ছিল। ভাই কিছু কী বলতো, পুজোর লড়াইটাতে কী হয়, পাবলিক না এক্সাইটেড থাকে না, পাবলিক দূর থেকে দেখে এই তো ক্যাচাল লেগেছে, এই তো ক্যাচাল, লোকে মজা করে, খিল্লি করে দূর থেকে দাঁড়িয়ে, জনতা খিল্লি করে দূর থেকে দাঁড়িয়ে, ঠিক আছে। এই যে ছ্যাবলামিগুলো করা হচ্ছে, এই যে আমি কতটা আমার কতটা দম আছে, আমার কতটা হামবড়াই আছে, এ এক চুল জায়গা ছাড়বে না, ও এক চুল জায়গা ছাড়বে না। এই যে বাওয়ালটা শুরু হবে শো পাওয়া নিয়ে, সেটাতে কী হবে বলো তো? পাবলিক দূর থেকে দাঁড়িয়ে এই তো বাংলা ইন্ডাস্ট্রি ইউনিটি নেই বলে লোকে খিল্লি করবে, যে নিজেদের ভিতরে ইউনিটি নেই, এরা আবার বলে বাংলা ছবির পাশে দাঁড়ান, এরা আবার বলে বাংলা ছবি দেখতে যান। আরে ভাই, নিজেদেরই কোনো ইয়ে নেই, ইউনিটি নেই। আজকে যদি তুমি দুর্গাপুজোয় বলো, এবার দুর্গাপুজোয় রক্তবীজ আসবে না, আমি এই কথাটা তো অনেকদিন আগে বলেছিলাম, এক্ষুনি লোকে তেড়ে আসতে যাবে, কে বলেছে রক্তবীজ কমার্শিয়াল ছবি, এক্ষুনি লোকে বলতে আসবে। ভাই ছেড়ে দাও ভাই, তোমাদের বোঝানো আর হাতিকে পড়ানো সেম, ঠিক আছে? আমি আর কিছু বললাম না, কারণ কী করে বোঝাবো ভাই? একটা খাদানের মতন ছবি আর বহুরূপী দুটো এক ছবি নয়। খাদান একটা মাস কমার্শিয়াল ছবি, যে সেলিব্রেশনটা খাদান নিয়ে হয়েছে সেই সেলিব্রেশন বহুরূপী নিয়ে হবে না, খুব স্বাভাবিক ব্যাপার। এটা কিছুতেই লোককে বোঝাতে পারি না ভাই। বহুরূপী একটা আরবান সেন্ট্রিক ছবি, খাদান একটা মাস কমার্শিয়াল ছবি, একটা রাজার রাজা এলো, রাজার রাজা এলো, এই মজাটা রয়েছে। একটা এরকম গান থাকতে হয়, নাহলে সেটাকে মাস ছবি বলা যায় না, সেটাকে আউট অ্যান্ড আউট কমার্শিয়াল ছবি বলা যায় না। যাও না, যাও তুমি মালদায় গিয়ে জিজ্ঞেস করো, যাও তুমি শিলিগুড়িতে গিয়ে জিজ্ঞেস করো, তুমি কার ফ্যান, দেবদা না উইন্ডোজ? উইন্ডোজ বলবে, কে উইন্ডোজ, উইন্ডোজটা কী, হ্যাঁ ঠিক চাই না তো, এইটা বলবে লোকে, ঠিক আছে? এইটা হচ্ছে আসল ব্যাপার। এবার অনেকেই বলবে তুমি তো উইন্ডোজকে দেখতে পারো না তাই। আরে উইন্ডোজ কোথায় আমার গুরুকে দেখতে পারে, দেবদাকে দেখতে কোথায় পারে তারা? তা তো দু চক্ষের বিষ তাদের কাছে, আমি তো দেখতে পাচ্ছি সেটা। যাই হোক, সেই জায়গাতে গেলামই না, পুজোর লড়াইটা ভয়ঙ্কর হতে চলেছে। এবার এই শো পাওয়া নিয়ে মারামারি শুরু হয়ে গেছে। ওরা বলছে, উইন্ডোজ কি বলছে দেখো, জিনিয়া দেবী তো বারবার ঝামেলাটা করেন, মানে ঝামেলা করেন বলতে উনি সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা শুরু করেন, তারপরে উনি বলেন যে কেন আমাকে অ্যাটাক করা হচ্ছে, কেন দেবিয়ান্সরা আমাকে এ করছে, ফ্যান বেশি ভালো না, এই না ওই না। আরে ভাই, আপনি একটা মৌচাক রয়েছে, ঠিক আছে, সেই মৌচাকে মধু সংগ্রহ হচ্ছে, আপনি সালা ঢিল মারলেন ওখানে, লোকের বাড়িতে আপনি ঢিল মারলেন, এবার মৌমাছিগুলো এসে আপনাকে কামড়াচ্ছে, অথচ আপনি বলছেন কেন কামড়াবে, আমি ঢিল মেরে মৌমাছিগুলোর মাথা ফাটিয়ে দেবো, তবুও ওরা আমাকে কেন কামড়াবে, এটা তো ঠিক না। সেই হয়ে গেছে এখনকার অবস্থা। এবার জিনিয়া দেবী যেটি লিখেছেন এইটা, ঠিক আছে। এক তো উনি মানে রীতিমতো লিখেছেন, ইংরেজিতেই লিখেছেন, এবং ইংরেজিতে মানে বাংলায় ইয়ে করে লিখেছেন শো নিয়ে মারপিট, জিজ্ঞাসার চিহ্ন, এখন চলবে লম্বা, এমনিতেও গোয়িং বাই ডাটা, ঠিক আছে, গোয়িং বাই ডাটা, অবশ্যই উনি ওনার দিক দিয়ে ঠিক কথাই তো বলছেন, ভুল কথা তো কিছু বলছেন না। আমি ওনাকে সাপোর্ট করছি তো, এমা কি আমি ওনাকে সাপোর্ট করছি না এটা কেউ ভেবো না, কিন্তু কমপ্লিটলি সাপোর্ট করছি। শুধু আমি একটাই কথা বলছি, উনি দেবদাকে বড্ড অপছন্দ করেন, এটা আমি বুঝে গিয়েছি। এবং উনি রঘু ডাকাতের সাকসেস তো একদম চান না, ঠিক আছে, কিন্তু রঘু ডাকাত টিম কিন্তু আপনাদের সাকসেস চায়, এটা আমার মন বলে। কারণ দেবদা না মানুষ হিসেবে খুব ভালো, আমি ওই মানুষটাকে যতটুকু চিনি, আমি যদি ভুল চিনি সেটা আলাদা কথা, বাট আমি ওই মানুষটাকে যতটুকু চিনি মানুষ হিসেবে খুব ভালো। উনি চান যে আজকে রক্তবীজটুও দারুণ ব্যবসা করুক, দেবী চৌধুরানীও দারুণ ব্যবসা করুক, যত কাণ্ড কলকাতাতেও ব্যবসা করুক, এটা দেবদা চান, ঠিক আছে। আমি চাই আর না চাই, দেবদা কিন্তু চান। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এমনিতেও গোয়িং বাই ডাটা বহুরূপীর যা কালেকশন ছিল, we should get the maximum numbers of shows. কথা তো ভুল নয়, কথা তো ভুল নয়, সত্যি তো আগের বছর বহুরূপী যে কালেকশনটা করেছিল, অন্য কোনো দুর্গাপুজোর ছবি ওই কালেকশনটা করতে পারেনি। ইভেন ওই বছরে যদি খাদান না আসতো তাহলে ওই কালেকশনটা কেউ বিট করতে পারতো না। বহুরূপী দারুণ ব্যবসা করেছে, ধুমা চলেছে, কথা তো ভুল না। কিন্তু পরের লাইনটা লেখা হচ্ছে যে আর যদি কথা ওঠে ইকুয়ালিটির, আমরা সেটাতেও রাজি। কিন্তু মশাই আপনাকে একটা কথা বলি, মশাই নয় আপনি ম্যাডাম আপনাকে একটা কথা বলি, আগের বছর হয়তো আপনি চলেছেন সব ঠিক আছে, ইকুয়ালিটির কথায় আসছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে প্রথমে ইনিশিয়াল স্টেজে SVF যখন আসে তখন SVF maximum show নেবেই, ওদের মানে ইরেসপেক্টিভ অফ হিরো আছে নেই, সিনেমা চলেছে চলেনি সব পরের কথা, ওরা শো টানবেই। এটা নিয়ে যদি আপনার প্রবলেম থাকে তাহলে ডিরেক্ট SVF গিয়ে বলুন, আর বলবেনও তো নিশ্চয়ই SVF গিয়ে বলবেন, কিন্তু SVF জানেন তো কারুরকে পাত্তা দেয় না। SVF এমন একটা প্রোডাকশন হাউস, ওরা ডিস্ট্রিবিউশনে ঢুকলে ওরা কাউকে পাত্তা দেয় না, ওরা জাস্ট মানে শুনবেই না কোনো কথা, ওরা দামাদাম মারবে একদম, ঠিক আছে, কোনো পাত্তা দেবে না ওরা, শো ওরা ম্যাক্সিমাম টানবেই, ঠিক আছে। 400 থেকে 500 প্লাস শোজ, 500 থেকে 700 শোজ দেবদার কাছে যাবে, রঘু ডাকাতের কাছে। এবার দেবদা SVF সাথে রয়েছে, কালকে হয়তো দেবদা SVF সাথে থাকবে না পরের বছর দুর্গাপুজোয়, কিন্তু SVF যদি সিনেমা রিলিজ করে দুর্গাপুজোয়, ওরা সব থেকে বেশি শোজ প্রথম দিকে টানবেই টানবে, কারণ ওরা 30 ইয়ার্সের একটা প্রোডাকশন হাউস, ওরা সব থেকে বড় একটা প্রোডাকশন হাউস, ওরা ওদের পাওয়ারটাকে ব্যবহার করবেই, আপনি চাইলেও পারবেন না এটাকে আটকাতে। আপনি যদি ডাটা দিয়েও দেখান যে হ্যাঁ বহুরূপী আমার ডাটা আছে, SVF বলবে আমার মানে আমি 30 বছরের ডাটা দেখাচ্ছি, চল। হল মালিকদের SVF বলবে 30 বছরের ডাটা দেখাচ্ছি, তোমরা তো সেটা দেখাতে পারবে না, সম্ভব না। তুমি একটা বহুরূপী দেখাতে পারবে। SVF বলবে আমি অ্যামাজন অভিযানের ডাটা দেখাচ্ছি, চল আমি অটোগ্রাফ, দুই পৃথিবী ডাটা দেখিয়ে ভরিয়ে দেবো, ঠিক আছে, ডাটা কাকে বলে দেখিয়ে দেবো। এবং ওরা বলবে আমার যে বছরে আমি রিলিজ করেছি সে বছরে আমার ডাটা দেখো, কর্ণসুবর্ণের গুপ্তধন, দশম অবতার, ওরা ডাটা দেখিয়ে দেবে, ওরাও ডাটা দেখিয়ে দেবে। এবার কি করবে, কি করবে এবার? ইকুয়ালিটিতে তো যেতে পারবে না বস, SVF টানবেই টানবে। এটা নিয়ে আমি দেখছি যে দেবী চৌধুরানীর টিমের কোনো মাথা ব্যথা নেই, ওরা নিশ্চিন্তে নিজের মতন করে যা পাবো বাবা তাই করে খাবো, এরকম একটা ব্যাপার। কিন্তু এদের তো থাকবে, এরা তো স্বাভাবিক, এরা তো মানে লড়াই করতে এসেছে, এরা হচ্ছে গায়ে পড়ে, ওই বলে না যে গায়ে পড়ে ঝগড়া করা পাবলিক, যা পাবো তাই গিয়ে কামাবো, না কামাবো না, কেন করবো, কেস করে দেবো দেব ফ্যান্সের নামে, ঠিক আছে। কোথায় একটা বাংলাদেশের কে একটা, ওটা আদৌ দেব ফ্যান নয়, একটা ফেক পেজ, সেই পেজটার নামে কেস করে দেবো, দেব ফ্যান্সের নামে এ করবো, জোর করে দেবদার সাথে ভার্সেস করবো। তা নাহলে আমরা কী করে জানলা হতে পারি? আমরা তো জানলা হতেই পারি না নাহলে। যাই হোক, এবার একটা পেজ খুব সুন্দর লেখা লিখেছে, যেটা আমি বলছিলাম টলি বাংলা বক্স অফিস, তারা দারুণ লেখা লিখেছে। এই লেখাটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, তোমরা নিজেরা বলো তো এই লেখাটা যেটা লেখা হয়েছে সেটা তো পারফেক্ট কথা। আমিও তো এই কথাটাই বলছি, ছবির মেরিটে ছবি চলবে। প্রথমে ইনিশিয়াল স্টেজে যদি কেউ বেশি শোজ নেয়ও, তাহলেও কি রক্তবীজ পরবর্তীকালে পিক আপ নেয়নি?
বহুরূপীকে পরবর্তীকালে পিক আপ নেয়নি? ছবি যদি ভালো বানাও তাহলে তোমার এত ভয় কিসের? আমার তো এটাই মানে মনে হয় খালি বারবার যে ভাই আজকে রঘু ডাকাত খুব খারাপ একটা ছবি হয়েছে, আমি মেনে নিলাম, জঘন্য ছবি, রিভিউ খারাপ এলো, ছবির শো তো আপনা আপনি কমতে থাকবে। পাবলিক যদি সেই ধরো আমার কাছে 1000টা, আমার কাছে ক্ষমতা আছে 1000টা শো নেওয়ার, ধর্মা করে না, YRF করে না, ওয়াইড রিলিজ দেয় না, যদি আমার ছবির পাওয়ার না থাকে, এই যে বাঘি 4, এই ছবিটা ইনিশিয়াল স্টেজে দারুণ চলেছিল, আমরাও ভালো, আমার ভালো লেগেছে ছবিটা, আমার ডিসেন্ট লেগেছে ছবিটা। এবার এই ছবিটা মানে প্রথম দিকে হয়েছিল সব কিছু করে কি ছবিটাকে বাঁচাতে পারলো? পারলো না তো, ছবিটা সেই ফ্লপই হলো, ছবিটা কিন্তু চললো না। বড় প্রোডাকশন হাউস প্রথম দিকে ইনিশিয়াল পুশ দিতে পারে, কিন্তু তারপরে কিছু করতে পারে না, ছবির মেরিট আলটিমেট। এটাই লিখেছে টলি বাংলা বক্স অফিস। আমি তোমাদেরকে একটু পড়ে শোনাই ব্যাপারটাতে কী হচ্ছে। এরা কী বলতো, এরা হচ্ছে পাগল হয়ে গেছে, এরা জাস্ট মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে এদের, যে ইমা কেন আমাকে কেন দেওয়া হবে না, এই করা হবে না, সবসময় পা পা লাগিয়ে ঝগড়া করেন কেন, সবসময় মানে ক্ল্যাশ করবো, মারামারি করবো, শো নিয়ে বাগাবে কেন রে ভাই? তোমার ছবির মেরিট থাকলে তোমার ছবি কালী পুজোতেও চলবে, ঠিক আছে? এটা আমার মনে হয়। এখন যদি আমার বস হয় তাহলে আলাদা কথা। যাই হোক, আমিও একটু হালকা করে চাটলাম। যাই হোক, ব্যাপারটা হচ্ছে এইখানে খুব সুন্দর একটা লেখালেখি হয়েছে, শো নিয়ে মারামারি হচ্ছে, ঝামেলা হচ্ছে। এবার লেখা হয়েছে যে সিনেমার সাথে বড় হাউস এবং বড় হিরোর নাম জড়িয়ে থাকবে সে বেশি শো পাবে, কমা দেওয়া হয়েছে। কিন্তু রিলিজের পর কে কত শো ধরে রাখতে পারবে বা কার কত শো বাড়বে সেটা নির্ভর করছে সিনেমার মেরিটের ওপর এবং দর্শক কোন সিনেমাকে পছন্দ করছে তার ওপর। এটাই বিগত কয়েক বছর দেখা গেছে, নতুন কোনো জিনিস না এটা। আর শো পাওয়া নিয়ে বেশি সমস্যা হলে আপনারা তো জানেন বাংলায় লিমিটেড সিনেমার হল রয়েছে, তো সব কিছু জেনেও 4-5টা সিনেমা একটা ফেস্টিভ্যালে নিয়ে ক্ল্যাশ করবেন তো এরকমই হবে, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক ব্যাপার। তো 4-5টা ছবি নিয়ে এসছেন কেন? জানেন তো শো পাওয়া নিয়ে মারামারি হবে, জানেন তো বড় প্রোডাকশন হাউস রয়েছে, তারপরেও নিয়ে এসছেন কেন জানেন? কেন নিয়ে এসছেন জানেন? কারণ লড়বো, নিজে কত ভালো থাকবো বা ইন্ডাস্ট্রির কত ভালো করবো না, আমি একা কী করে উপরে উঠে যাব এবং অন্যকে লাথি মেরে কী করে আমি ওপরে উঠে যাব, এইটা হচ্ছে মেন্টালিটি। এটা SVF-এরও আছে, আমি বলছি SVF-এরও আছে। আমি আগের বছরই তো SVF-এর জন্য বলেছি, এই আগের বছর তার আগের বছর, যে SVF সব শো খেয়ে নিয়েছিল, মনে আছে? আমার মনে আছে, আমি ভুলিনি। বাঘাযতীনের সময় SVF দশম অবতার দিয়ে সব শো খেয়ে নিয়েছিল, কারণ রক্তবীজের শো খায়নি। প্রথমে মানে বাঘাযতীন ইয়ের শো ছিল তোমার দশম অবতার সব থেকে বেশি শো ছিল, তারপরে বাঘাযতীন ছিল, তারপরে রক্তবীজ ছিল। কেন রক্তবীজ পরবর্তীকালে গ্রো করেনি? ছবি হিসেবে গ্রো করেনি রক্তবীজ পরবর্তীকালে? তাহলে আপনার ছবির যদি মেরিট থাকে আপনি এত চিল্লাচ্ছেন কেন? আপনি তো জানেন যে এটা SVF করবে। SVF নিজেও এটা করে যে আমি কি করে আগে গ্রো করবো। আর এবার তো করবেই, স্বাভাবিক, ওদের অত বড় বাজেটের ছবি আছে। আমি তো আগেই বলেছিলাম, জানুয়ারি মাসে বলে দিয়েছিলাম রঘু ডাকাতের সাথে লড়তে এসো না ভাই, সব রঘু ডাকাত খেয়ে নেবে একা, স্বাভাবিক ব্যাপার, খাচ্ছেও তাই। নাও এখন ফেটে আলুর দম হয়ে যাচ্ছে, ব্যাস সঙ্গে সঙ্গে অ্যাটাক করো দেবকে। আর দেবকে তো চরম অপছন্দ এই পার্টিকুলার মহিলা এবং এই পার্টিকুলার প্রোডাকশন হাউসের, এটা তো একদম পরিষ্কারভাবে একদম ক্লিয়ার। আচ্ছা, মানে আমি না জাস্ট মানে হেভি হেভি লাগছে, হেভি লাগছে, এই ব্যাপারগুলোই হেভি লাগছে। তো এই হচ্ছে সিনারিও, এই হচ্ছে অবস্থা। এখনও তো কিছু দেখোই নি, এখনও কিছু দেখোই নি। তুমি একটা শুধু সময় দাও, 23-24 তারিখটা আসতে দাও, মারামারি কাকে বলে, চুলোচুলি করবে সবাই, চুলোচুলি করবে, ঠিক আছে? আমি সরবো, এই করবো, যেই পাবে না সঙ্গে সঙ্গে গালাগালি করবে, অন ক্যামেরা এসে গালাগালি করবে, হ্যাঁ প্রতিপত্তি খাটিয়ে নিয়ে নিল, এই করলো ওই করলো, শুরু হয়ে যাবে তখন, শুরু হয়ে যাবে। সবাই এগেনস্টে যাবে কোন সিনেমাটার জন্য তো রঘু ডাকাতের, সবাই এগেনস্টে যাবে SVF-এর, কিন্তু SVF-এর তাতে ঘন্টা। SVF যে কী সাংঘাতিক প্রোডাকশন হাউস, ও আমি এত বছরে দেখে নিয়েছি ভাই, আমি বুঝে গেছি, ও সাংঘাতিক প্রোডাকশন হাউস। ওরা তুমি যা খুঁজো, ওকে গালাগালি কেন, ওকে তুমি ভূত বাগিয়ে দাও গালাগালি করে, ঠিক আছে, ওর কিচ্ছু যায় আসে না। ও যতক্ষণ না নিজের ব্যবসা কন্ট্রোল করছে, যতক্ষণ না ও নিজের ব্যবসা কমপ্লিট করছে, ও ততক্ষণ অন্য কাউকে ব্যবসাই করতে দেবে না। ও এরকমই প্রোডাকশন হাউস, সাংঘাতিক প্রোডাকশন হাউস। তো এটা তো দেবদার হাতই নেই, দেবদা তো ছবিটা করেছেন ওই প্রোডাকশন হাউসের হয়ে, এটাও তোমাদেরকে বলে দিলাম। কো ভেঞ্চারে শুধু প্রোডাক্ট মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স রয়েছে, সবটাই SVF এর কন্ট্রোলে। এই শো পাওয়ার ডিস্ট্রিবিউশন এ তো পুরোপুরি সাংঘাতিক, বললাম তো, দেখো না, আমি তো আগেই যখন অ্যানাউন্সমেন্ট হয়েছে রঘু ডাকাত তখনই বলেছিলাম, কেন বলেছিলাম এবার মাইন্ড করে নাও, যে তখনই বলেছিলাম SVF এর সামনে এসো না। আজ থেকে 5 বছর বাদে এমন একটা পরিস্থিতি হবে না, দেখবে SVF এর সামনে কেউ আর আসছে না, কেউ আর আসবে না, বলবে SVF release করছে, ঠিক আছে ভাই আমি থাক। আরে দেবদার সঙ্গে করেছে SVF এই জিনিসটা, হইচইয়ের কথা ভুলে যাবো আমরা, হইচই আনলিমিটেডের কথা করেনি SVF এই জিনিসটা, হইচই আনলিমিটেডের সাথে করেছে, তারপরে ককপিটের সাথে করেছে, কত ছবি আছে এরকম, খুব অনেক করেছে, স্বাভাবিক ব্যাপার। ওটা SVF মাথায় রেখো, সাংঘাতিক প্রোডাকশন হাউস, ঠিক আছে? তো তুমি যতই কান্নাকাটি করো, যতই দেবকে গালাগালি করো, যত যাই করে নাও না কেন, SVF কাউকে পাত্তা দেয় না। ও যতক্ষণ না নিজের ছবির ব্যবসা কমপ্লিট হচ্ছে, প্রথম 7 দিন ও ধুমা ব্যবসা করবে, করে ও একটা দারুণ নাম্বারস জেনারেট করবে, তারপর ও জায়গা ছাড়বে, তার আগে ও ছাড়বেই না জায়গা। আর তোমার ছবি যদি মেরিট থাকে, এর মাঝখান থেকে করে দেখাও না, তুমি 100টা শো নিয়ে শুরু করবে, তোমার যদি ছবির মেরিট থাকে তুমি ওটাকে 500টা শো বানাবে, তোমার যদি ছবির মেরিট থাকে তুমি ওটা 1000টা শো বানাবে, ঠিক আছে? দেখা যাক না, মেরিটে খেলো। আর রঘু ডাকাত যদি খারাপ ছবি হয় এমনি দুদিনে ক্র্যাশ করে যাবে, আর যদি ভালো ছবি হয় তাহলে উঠতে থাকবে। ইকুয়ালিটি তো পাবে না বাবা, এটা হবে না, মানে এখানে ইকুয়ালিটির কোনো জায়গাই নেই, হবেই না। বাস্তবটা তো বাস্তব। এবার তুমি বলবে হ্যাঁ তুমি এটাকে সাপোর্ট করছো, ভাই আমি আজকে দেবদা আছে বলে সাপোর্ট করছি, অনেকেই বলবে দেবদা করলে বিন্দাস আর অন্য কেউ করলে বকওয়াস। হ্যাঁ ভাই আমার কাছে তো সেটাই, আমার কাছে তো সেটা, আমি তো বিন্দাস বলছি এই কথাটা, বুক ঠুকে বলছি এই কথাটা। আমি এটাকে সাপোর্ট করছি, আজকে করছি, কালকে যখন SVF এটা করবে না দেবদার সাথে তখন আমি সাপোর্ট করবো না, করিও তো নি। আমি তো বলছি আমার তো খারাপ লাগছে দেবী চৌধুরানীর জন্য, কিন্তু ওরা কোনো কথাই বলছে না দেখছি। এদিকে জানলার তো পুরো মানে আলুর দম অবস্থা, কেন রে ভাই?
তোমার ছবির যদি মেরিট থাকে তুমি করো, কামাও, দেখি কেমন কামাও। SVF এর সামনে কামানো তো সোজা না, SVF সাংঘাতিক জিনিস, দেখো কি হয় শুধু, আরও অনেক কিছু হতে দেখতে পাবে। SVF কিন্তু বললাম না, যা নয় তাই করে ওরা সিনেমা হিট বানাবে, যা নয় তাই করে, এবং যাচ্ছে তাই জিনিসপত্র করতে পারে, হ্যাঁ একদম তছনছ করে দেওয়া বলে না তোমার প্রোডাকশানকে, সেটাও করে দিতে পারে। সাংঘাতিক প্রোডাকশন হাউস। SVF এর সাথে পাঙ্গা নিতে এসো না ভাই, একদম যন্ত্র, মানে একদম বলে না, একদম একদম একটা চাবুক প্রোডাকশন হাউস, এই কথাটা বলে দিলাম আমি। তো SVF এটা করবেই। এই যে বলে দিল যে বড়, এটা তো খুব নমিনাল ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার। এই যে একটা মানে একটা মিডিয়া চ্যানেল তারা পর্যন্ত এই কথাটা বলে দিতে পারছে, তোমাদের এইটা নিয়ে এত গাত্রদাহ কেন? যে যে সিনেমায় সাথে বড় হাউস এবং বড় হিরোর নাম জড়িয়ে থাকবে সে বেশি শো পাবে, কিন্তু রিলিজের পর কে কত শো ধরে রাখতে পারবে বা কার কত শো বাড়বে সেটা নির্ভর করে সিনেমার মেরিটের ওপর এবং দর্শক কোন সিনেমাকে পছন্দ করছে তার উপর। এটাই তো সিম্পল কথা। যে রঘু ডাকাত যদি, রঘু ডাকাতকে লোকে যদি বেশি পছন্দ করে তাহলে রঘু ডাকাত চলবে। কিন্তু জানো তো এটা একটা বড় বিষয় যে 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 বছর SVF এসছে আর কি, ছবির দর্শক পছন্দ করুক আর না করুক সেই ছবি লোকে দেখতে গেছে এবং দেখতে যাওয়ার ফলে সেই ছবিটাই সবথেকে বেশি ব্যবসা করেছে। এটা আমি তোমাদেরকে এক্সাম্পল তুলে, রিসেন্ট পাস্টের এক্সাম্পল তুলে বলে দিতে পারি। দশম অবতার ছিল দুর্গাপুজোর সবথেকে বড় হায়েস্ট গ্রসার ছবি, SVF বানিয়েছিল ওটাকে, ঠিক আছে। রক্তবীজ কিন্তু ওই রেকর্ড ব্রেক করতে পারেনি, ইভেন বাঘা যতীনই পারেনি, আমি তো ওপেনলি বলছি পারেনি। দশম অবতার ছিল সেই বছরের সবথেকে হায়েস্ট গ্রসার ছবি SVF। কর্ণসুবর্ণের গুপ্তধন সেই বছরের সবথেকে হায়েস্ট গ্রসার ছবি, যেভাবে হোক ওরা বানিয়েছে ওটাকে, ঠিক আছে। তো ওটা ওরা কিন্তু করেছে। সেই বছর কিন্তু আরও অনেক ছবি ছিল, ভালো ছবি ছিল, টিকতেই পারেনি ওই সিনেমাটার সামনে SVF। কর্ণসুবর্ণের গুপ্তধন কিন্তু জঘন্য সিনেমা, দশম অবতার কিন্তু জঘন্য সিনেমা, জানো তো। রিভিউ কিন্তু এই দুটো সিনেমার জঘন্য, সিনেমাগুলো বক্স অফিস পুরো পেঁপে দিয়ে চেপে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো SVF খারাপ ছবি বানাক কি ভালো, হিট ওরা বানিয়েই ছাড়বে দুর্গাপুজোয়, ঠিক আছে, এটুকু বলে দিলাম। এবং সব থেকে বেশি ব্যবসা সফল ছবি রঘু ডাকাতকেই বানিয়ে ছাড়বে ওরা, ঠিক আছে, এটাও আমি বলে দিলাম। যতই লড়াই করো এসে, যাও না লড়াই করো SVF এর সাথে, ওই বলে না চাঁদে আর পরিষ্কার কথা, তো তুমি লড়াই করে পেরে উঠবে না। ওদের মানে ব্যাপারটাই আলাদা, ওদের স্টাইল প্যাটার্নটাই আলাদা, ঠিক আছে, সাংঘাতিক সাংঘাতিক। এখনও অবধি যারা বুঝতে পারোনি তারা ইন্ডাস্ট্রি সম্পর্কে ঘাঁটাঘাঁটি করো, বুঝে যাবে। বাই বাই।